এই অবরোধ।
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার।
সকাল কয়টা থেকে অবরোধ করছেন?
ওই 11টার থেকে।
কেউ আইছিল নি?
না, কেউ আইছে না, শুধু প্রশাসনিক থেকে এরা আইছে। আচ্ছা, হ্যাঁ। এবারে বিডিওরও জানানি হয়েছে, এবারে চেয়ারম্যানরাও জানানি হয়েছে, তারাও কোনো সুরাহা করতে পারতেন না।
কতদিন থেকে এই রাস্তাটা খারাপ?
এটা প্রায় 1.5 মাস হয়ে যায়।
এটা কোন থেকে কোন গেছে রাস্তাটা?
এটা তো আমরা প্রেমতলা বাজার থেকে কুর্তি আর কি পর্যন্ত।
আইবো, আইবো।
না, ঠিক আছে, ঠিক আছে।
হইলো এই ধুলা, বালু, পরিবেশ দূষণ, দোকানদারে বাজার করতে পারে না, একটা রেস্টুরেন্ট খুলতে পারে না, কাপড়ের দোকান খুলতে পারে না, ভুসিমালের দোকান খুলতে পারে না। আজকে সংক্রান্তি উপলক্ষে মানুষ তো যাতায়াত করতো, দোকানে আইতে পারে না। খালি বাড়িতে আমরা ইদানিং একটা গ্লাস লাগাইছি, ধুলার কারণে 10,000 টাকা খরচ গেছে। খালি মাইরে 1 ইঞ্চি উপরে বালু। এইভাবে আমরা কিভাবে বাজারে বসবাস করি? বাজারের পার্শ্ববর্তী বিছনাতে,
আর কিনারে তো
বিশেষ খাবার দোকান, আশেপাশে সব খাবার দোকান, চলতো।
বিছনাতে। বিছনাতে পর্যন্ত বালু।
এগুলা নোংরা জিনিস যদি গিয়া ধুলাবালি গিয়া পড়ে, একটা মানুষ রাস্তা দিয়ে একটা গাড়ি যাওয়ার পরে একটা মানুষ যাইতে পারে না, ক্ষমতা নাই রাস্তা দিকে যাওয়ার।
20 মিটারের ভিতরে স্কুল একটা, মসজিদ একটা আছে, 20 মিটারের ভিতরে।
এরপরে স্কুলে ছাত্র যাওয়া যায় না, ছাত্ররা যায় না, বাড়িতে কয় না,
পাগল পয়েন্ট পর্যন্ত পুরা রাস্তাটা কন্ডিশন ভেরি ব্যাড, একদম খুব খারাপ। এটা লাগিয়া কমপ্লেন দেওয়া হয়েছে, বিডিওরে দেওয়া হয়েছে, চেয়ারম্যানে জানানি হয়েছে, কোনো গুরুত্ব দেওয়া হয়েছে না। বাধ্য হয়ে আমরা এটা করতে লাগছে।
কতদিন থেকে এরকম?
এটা প্রায় মাসের উপরে।
মাসের উপরে।
প্রায় 2 মাস হইব।
জল দেওয়া হয়েছে আগে, ডেইলি জল।
মানে এই খারাপ হওয়ার কারণ কিতা?
খারাপ হওয়ার কারণ তো নতুন বাইপাসের রাস্তা হইতেছে, এই বাইপাসের রাস্তা এখান থেকে সব মাল দিতেছে, মাটির গাড়ি আর পাথরের গাড়ি যার, ডেইলি শো শো গাড়ি ঢুকতে আছে, বাড়িতে আছে।
এই যে বাজে
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার, মেইন
প্রেমতলা বাজার।
তো কোন সময় থেকে আপনারা অবরোধ করছেন?
ওই 10-15 মিনিট হইব।
সকাল কয়টা থেকে? কেউ আইছে নি?
না, এখন পর্যন্ত কেউ আইছে না।
প্রশাসন বোধহয় কদমতলার প্রশাসন আইছে, থানা।
তা আপনারা মানে যদি দাবি পূরণ না হয়, কিতা করবা?
রাস্তা অবরোধ।
রাস্তাটা হোক না বন্ধ।
রাস্তা অবরোধ থাকবো।
আমরা তো বাঁচতে হইব, এই ধুলাবালুর থেকে তো আমরা বাঁচতে হইব, বাজার হাট করতে হইব, দোকানদার চলতে হইব।
আটার লগে কি পর্যন্ত ধুলা উঠতেছে? আটার লগে কি ধুলা উঠতেছে? আর গাড়ি গেলে কি অবস্থা হবে?
এই বাজারে কত
350 দোকান আছে।
হ্যাঁ?
350।
এটা কোন রাস্তাটা এটা?
এটা প্রেমতলা কুর্তি।
প্রেমতলা কুর্তি।
কত কিলোমিটার খারাপ এরকম বালু?
প্রায় 2 কিলোমিটার তো, একেবারে 2 কিলোমিটার পুরা খারাপ।
পুরা খারাপ।
কারণ এই যে রাস্তা, আমরা তো টুকটুক চালাই, এই রাস্তার মধ্যে মানে টুকটুক লইয়া যাওয়া সম্ভব নাই, এত খারাপ রাস্তা, আর পাওয়াটা সম্ভব না ধুলার কারণে। আর যে অবস্থা বাজারও, ভুসিমাল কও, সবজির দোকান কও, মিষ্টি দোকান কও, কোনো একটা দোকানের মধ্যে মানে খাবার মতো বস্তু নাই, সমস্ত ধুইলে সমস্ত জিনিস ভরা। আর ওই যে গাড়ি ঘোড়া লইয়া আমরা এখানে লইয়া বইলে 10 মিনিট যদি বই, তে আপনার পুরা সর্বশরীর চিন মিলে না, পুরা ধুইলে অবস্থা খারাপ হয়, ধুইলা পুরো পুরা অবস্থা খারাপ। এই যে দোকানপাট যে আছে, ও আমার বড় ভাই, বড় ভাই নিতাই দা, ওই যে দোকানের মধ্যে আমরা যে 2 মিনিট দাঁড়াইয়া যে কোনো জিনিস লইমু, এরকম কোনো অবস্থা থাকে না, এরকম বেহাল।
কতদিন থেকে এরকম?
এটা তো দীর্ঘদিন থাকে।
আর কতটুকু জায়গা এরকম ধুলাময়?
অত খাটতলি মুখ।
কত কিলোমিটার হইব?
অনুমানিক 2 কিলোমিটার।
সকাল কয়টা থেকে স্ট্রাইক হয়েছে?
ধরুন 11টা থেকে।
কোন জায়গায় স্ট্রাইক হয়েছে?
এটা প্রেমতলা বাজার।
দাবি কিতা তাদের?
দাবি তো রাস্তাটা মানে কাজ হইতো, ধুলাবালু সরতো বা মাটি উঠি যে যার প্রাইভেটও নেবর, এই মহারাস্তা তো নেবর, মানে রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই আর, বুঝছেন নি? মানে অবস্থা পুরা খারাপ। এর জন্য মানে দোকানপাটর সব দিক দিয়া খারাপ, মানে রাস্তাটা ঠিক না হইলে আর তো এর জন্য রাস্তা অবরোধ। আমরাও গাড়ি ঘোড়া থইয়া আছি, ধুলার কারণে।
মূলত ধুলার কারণে না নি?
আরো তো রাস্তা পুরা বেহাল, গাড়ি চলে না, এরকম খারাপ রাস্তাটা। ধুলা তো ধুলা এবং রাস্তাটাও খারাপ।
গোপীনাথ জিউ আখড়া কমিটি। সুপ্রিয় সুধীজন, সুপ্রিয় সুধীজন, এবং মেলার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে সকাল 9 ঘটিকায় মেলার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে সকাল 9 ঘটিকায় স্নানযাত্রা এবং 11 ঘটিকা এবারও 29শে জুন।
রাস্তার যে ধুলাবালি তো কেউ দোকানদারি করতে পারছে না, রেস্টুরেন্টও তারা এইরকম ব্যবসা করতে পারে না। আমরা কালীবাড়ি যেটা আছে এটা একেবারে শেষ, মানে এই ধুলার কারণে। এই কারণটা হচ্ছে গিয়া বেশি তারা যে গাড়ি লইয়া যাইতেছে, যে বাইপাস রাস্তাটা হইতেছে, এই রাস্তাটা ডেইলি 100-150 গাড়ি চলতেছে। এই রাস্তা হইতেছে প্রায় 2 কিলোমিটার ওই মানে এই রাস্তাটা খারাপ। তো আমরা সুজামাত এই রাস্তাটা আমরা কাজ হইতে যেভাবে ধুলাবালিটা হইতো মানুষ বাজারও আয় না, সব দোকানদার, সেক্রেটারি, প্রেসিডেন্ট সব একান্ন করিয়ে এই অবরোধ।
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার।
সকাল কয়টা থেকে অবরোধ করছেন?
ওই 11টার থেকে।
কেউ আইছিল নি?
না, কেউ আইছে না, শুধু প্রশাসনিক থেকে এরা আইছে।
আচ্ছা, এরপরে বিডিওরও জানানি হয়েছে, এরপরে চেয়ারম্যানরাও জানানি হয়েছে, তারাও কোনো সুরাও করতে পারতেন না।
কতদিন থেকে এই রাস্তাটা খারাপ?
এটা প্রায় 1.5 মাস হয়ে যায়।
এটা কোন থেকে কোন গেছে রাস্তাটা?
এটা তো আমরা প্রেমতলা বাজার থেকে করতে আর কি পর্যন্ত।
আইবো আইবো।
না, ঠিক আছে, ঠিক আছে।
এই ধুলা বালু পরিবেশ দূষণ, দোকানদারে বাজার করতে পারে না, একটা রেস্টুরেন্ট খুলতে পারে না, কাপড়ের দোকান খুলতে পারে না, ভুসিমালের দোকান খুলতে পারে না। আজকে সংগ্রাম উপলক্ষে মানুষ তো যাতায়াত করতো, দোকানে আইতে পারে না। খালি বাড়িতে আমরা ইদানিং একটা গ্লাস লাগাইছি, ধুলার কারণে 10,000 টাকা খরচ গেছে। খালি মাইরে 1 ইঞ্চি উপরে বালু। এইভাবে আমরা কিভাবে বাজারে বসবাস করি? বাজারের পার্শ্ববর্তী বিছনাতে
আর কিনারও তো
বিশেষ তোমার খাবার দোকান, আশেপাশে সব খাবার দোকান, এরা ফাস্টফুডের দোকানগুলো কেমনে চলতো?
বিছনাতে বিছনাতে পর্যন্ত বালু।
এগুলা নোংরা জিনিস যদি গিয়ে ধুলাবালি গিয়ে পরে একটা মানুষ রাস্তা দিয়ে একটা গাড়ি যাওয়ার পরে একটা মানুষ যাইতে পারে না, ক্ষমতা নাই রাস্তা দিকে যাওয়ার।
20 মিটারের ভিতরে স্কুল একটা, মসজিদ একটা আছে 20 মিটারের ভিতরে।
এরপরে স্কুলে ছাত্র যাওয়া যায় না,
আর এইরকম হয়েছে দোকান হইলে বাজারও আবার ইচ্ছা করে না, আমরা
মানে পয়েন্ট থেকে পাগন পয়েন্ট পর্যন্ত পুরা রাস্তাটা কন্ডিশন ভেরি ব্যাড, একদম খুব খারাপ।
ছাত্ররা যায় না, বাড়িতে কয় না যাইতাম নাই।
এটার লাগিয়া কমপ্লেন দেওয়া হয়েছে, বিডিও দেওয়া হয়েছে, চেয়ারম্যানের জানানি হয়েছে, কোনো গুরুত্ব দেওয়া হয়েছে না। বাধ্য হয়ে আমরা এটা করতে লাগছি।
পাওয়া আটা সম্ভব না, পাওয়া আটা সম্ভব না।
কতদিন থেকে এরকম?
এটা প্রায় মাসের উপরে।
মাসের উপরে কিছু কিছু জল দেওয়া হয়েছে, আগে ডেইলি জল
প্রায় 2 মাস হইব।
মানে এই খারাপ হওয়ার কারণ কিটা?
দিত দুই টাইম।
খারাপ হওয়ার কারণ তো ওই যে এখন বাইপাসের রাস্তা হইতেছে, এই বাইপাসের রাস্তা এখান থেকে সব মাল দিতেছে, মাটির গাড়ি আর পাথরের গাড়ি যার ডেলি 600 গাড়ি ঢুকতে আছে, বাড়িতে আছে।
এই যে বাজে ধুল আর নতুন মাটি,
এটা কোন বাজার?
এটা প্রেমতলা বাজার।
প্রেমতলা বাজার মেইন পয়েন্ট।
তো কোন সময় থেকে আপনারা অবরোধ করছেন?
ওই 10-15 মিনিট হইব।
সকাল কয়টা থেকে?
এখন কয়টা বাজে? 11।
কেউ আইছে নি?
না, এখন পর্যন্ত কেউ আইছেন না।
প্রশাসন বোধহয় কদমতলার প্রশাসন আইছে, থানা।
তো আপনারা মানে যদি দাবি পূরণ না হয় কিতা করবা?
তো রাস্তা অবরোধ,
দাবি পূরণ না হলে তো এইভাবে আন্দোলন চলবো,
রাস্তাটা হোক না বন্ধ,
রাস্তা অবরোধ থাকবো।
ওই রাস্তা বন্ধ থাকবো,
আমরা তো বাঁচতে হইব, এই ধুলাবালুর থেকে তো আমরা বাঁচতে হইব, বাজার হাট করতে হইব, দোকানদার চলতে
হ্যাঁ বাঁচতে হইব তো।
তো মানুষ আটার লগে কি পর্যন্ত ধুলা উঠতেছে, আটার লগে
হইব।
আর পাওয়া আটা সম্ভব না।
এরকম ধুলা উঠে, আর গাড়ি গেলে কি অবস্থা হইব?
শ্বাসরোগ হইব, শ্বাসরোগ হইব, মানুষ মরব।
এটা এই বাজারে কতটা দোকান আছে?
বল ঔষধ
350 দোকান আছে, 350।
হ্যাঁ, আর এটা কোন রাস্তাটা?
বো বেটা বো।
এটা?
এটা প্রেমতলা করতে
এটা হইলো প্রেমতলা কুর্তি,
হ্যাঁ, কুর্তি খাটো
কত কিলোমিটার খারাপ এরকম বালু?
প্রায় 2 কিলোমিটার, তো
খারাপ তো এটা
কুর্তি।
একেবারে 2 কিলোমিটার পুরা খারাপ।
পুরা খারাপ।
কারণ এই যে রাস্তা, আমরা তো টুকটুক চালাই, এই রাস্তার মধ্যে মানে টুকটুক লইয়া যাওয়া সম্ভব নাই, এত খারাপ রাস্তা, আর পাওয়ে হাঁটা সম্ভব না ধুলার কারণে। আর যে অবস্থা বাজারও, ভুসিমাল কও, সবজির দোকান কও, মিষ্টি দোকান কও, কোনো একটা দোকানের মধ্যে মানে খাবার মতো বস্তু নাই, সমস্ত ধুইলে সমস্ত জিনিস ভরা। আর ও যে গাড়ি ঘোড়া লইয়া আমরা এখানে লইয়া বইলে 10 মিনিট যদি বই, তে আপনার পুরা সর্বশরীর চিন মিলে না, পুরা ধুইলে অবস্থা খারাপ হয়, ধুইলা পুরো পুরা অবস্থা খারাপ। এই যে দোকানপাট যে আছে, ও আমার বড় ভাই, বড় ভাই নিতাইদা, ওই যে দোকানের মধ্যে আমরা যে 2 মিনিট দাঁড়াইয়া যে কোনো জিনিস লইমু, এরকম কোনো অবস্থা থাকে না, এরকম বেহাল।
কতদিন থেকে এরকম?
এটা তো দীর্ঘদিন থাকে।
আর কতটুকু জায়গা এরকম ধুলাময়?
অত খাটলতলি মুখ পর্যন্ত।
কত কিলোমিটার হইব?
অনুমানিক 2 কিলোমিটার।
সকাল কয়টা থেকে স্ট্রাইক হয়েছে?
ধরুন 11টা থেকে।
কোন জায়গায় স্ট্রাইক হয়েছে?
এটা প্রেমতলা বাজার।
দাবি কিতা তাদের?
দাবি তো রাস্তাটা মানে কাজ হইতো, ধুলাবালু সরতো বা মাটি উটি যে যার পাইপে তো নেবর, এই মহারাস্তা তো নেবর, মানে রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই আর, বুঝছেন নি? মানে অবস্থা পুরা খারাপ। এর জন্য মানে দোকানপাটর সব দিক দিয়া খারাপ, মানে রাস্তাটা ঠিক না হইলে আর তো এর জন্য রাস্তা অবরোধ। আমরাও গাড়ি ঘোড়া থইয়া আছি, ধুলার কারণে।
মূলত ধুলার কারণে না নি?
আরো তো রাস্তা পুরা বেহাল, গাড়ি চলে না, এরকম খারাপ রাস্তাটা। ধুলা তো ধুলা এবং রাস্তাটাও খারাপ।
গোপীনাথ জিউ আখড়া সমিতি। সুপ্রিয় সুধীজন, সুপ্রিয় সুধীজন, এবং মেলার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে সকাল 9 ঘটিকায় মেলার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে সকাল 9 ঘটিকায় স্নান যাত্রা এবং 11 ঘটিকা এবারও 29শে জুন।
রাস্তার যে ধুলাবালি তো কেউ দোকানদারি করতে পারছে না, রেস্টুরেন্টও তারা এইরকম ব্যবসা করতে পারে না। আমরা কালীবাড়ি যেটা আছে, এটা একেবারে শেষ, মানে এই ধুলার কারণে। এই কারণটা হইছে গিয়া বেশি তারা যে গাড়ি লইয়া যাইতেছে, যে বাইপাস রাস্তাটা হইতেছে, এই রাস্তাটা ডেইলি 100-150 গাড়ি চলতেছে। এই রাস্তা হইতেছে প্রায় 2 কিলোমিটার ওই মানে এই রাস্তাটা খারাপ। তো আমরা সুজামাত এই রাস্তাটা আমরা কাজ হইতে যেভাবে ধুলাবালিটা হইতো, মানুষ বাজারও আয় না, সব দোকানদার, সেক্রেটারি, প্রেসিডেন্ট সব একখানো করিয়ে এই অবরোধ।
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার।